এক বিন্দু রক্ত বাঁচাতে পারে একটি প্রাণ, আর একটা প্রাণ দেশের এক একটা সম্পদ। আর এই মানব সম্পদ বাঁচানোর লক্ষ্যে দেশের জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে সোনারপুর উত্তর ১ নম্বর মন্ডল ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা। গত রবিবার নরেন্দ্রপুরে আয়োজিত এই রক্তদান কর্মসূচি মূলত আয়োজন করা হয় ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের ৫০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা BJP রাজ্য নেতা সজল ঘোষ, যুব মোর্চার প্রেসিডেন্ট শুভজিৎ গিরি, জেলার যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট রূপসা সিনহা, প্রাক্তন জেলা প্রেসিডেন্ট কুন্তল চৌধুরী, প্রাক্তন মণ্ডল সভাপতি অমিত সর্দার, এসটি মোর্চার জেনারেল সেক্রেটারি রবীন মণ্ডল ও জেলার যুব মোর্চা সেক্রেটারি।
নবারুণ দে, সুমন মজুমদার।
এদিন লোকনাথ মন্দিরের পূজা অর্চনা করে এবং রক্তদান শিবির পর্যবেক্ষণ করে সজল ঘোষ বলেন,
রক্তদানে তো অন্য কিছু বলা যায় না। আমি মানুষের কাছে আবেদন করব, রক্তদান যারই হোক না কেন, যে ধর্মের হোক, যে রাজনৈতিক দলের হোক, পৃথিবীতে কোনো রক্তদান শিবির যেন অসফল না হয়, বৃথা না হয়। রক্ত এমন একটা বস্তু, যে নিচ্ছে সে জানে না কার রক্ত নিচ্ছে, যে নিচ্ছে সে হয়তো নিরামিষ, আর যে দিচ্ছে সে হয়তো গরু খায়। আবার উল্টোটা, যে নিচ্ছে সে জানে না কার, যে দিচ্ছে সে হয়তো শুয়োর খায়। অতএব রক্তের কোনো জাত নেই, কোনো ধর্ম নেই। আমি সমস্ত মানুষের কাছে আবেদন করব, ভগবান যতক্ষণ আপনাকে যোগ্য রেখেছেন রক্ত দেওয়ার, সবাইকে ভগবান রাখেনি যোগ্য, সুগার, প্রেশার, এসব বিভিন্ন অসুখ, তাই যতক্ষণ যোগ্য রেখেছে তার মধ্যেই ভালো কাজটা সেরে ফেলুন।
এদিন সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে উপস্থিত ব্যক্তিরা বলেন,
নবারুণ দে।
আজকে এই প্রোগ্রামে এই রক্তদান কি বলবেন দর্শকদের?
রক্তদান জীবনদান, আর আমরা সনাতনীরা এটা ছোটোবেলা থেকে অভিজ্ঞতা এবং জানি, এবং সেই জন্য রক্তদান জীবনদান যেখানে যেখানে হয় সেখানে যাই, ভাল লাগে, দেখতেই লাগে। সেই কর্মীরা যারা রক্তদান নিয়ে আগ্রহী এবং রক্তদানের জন্য তারা চেষ্টা করে, কেন মানুষ বিপদে পড়লে রক্তটা যে কতটা ইম্পর্টেন্ট, যার বাড়িতে প্রবলেম হয় সে ফিল করতে পারে। তো এখানকার সোনারপুর উত্তর বিধানসভার ১ নম্বর মণ্ডলের যুব মোর্চার সভাপতি এবং তার কার্যকর্তাদের জানাই অভিনন্দন, এবং যারা রক্তদাতা তাদেরকেও জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, যে তাদের দুজনের কারণে, দুজনের দ্বারা আজকে সমাজ একটা বিপদ থেকে মুক্ত পাবে। মানুষের দরকারে রক্ত দরকার পড়ে, তাই রক্তদান জীবনদান। ধন্যবাদ আপনাদেরকে এবং সোনারপুর বার্তা এবং আপনাদের বাংলা নিউজ আপনাদের সাংবাদিকদের আপনাদের অসংখ্য অভিনন্দন।
আমি কুন্তল চৌধুরী, রাজ্য BJP র হ্যান্ডলুম সেলের কো কনভেনার এবং এই দক্ষিণ 24 পরগনা জেলার জেনারেল সেক্রেটারি ছিলাম BJP. আমাদের ছেলেরাই করছে, ভারতীয় জনতা পার্টির ব্যানারই হচ্ছে,
এরকম একটা বৃষ্টি বাদলের দিনেও।
এটা একটা যুব মোর্চার ব্যানারে হচ্ছে আমাদের। আপনারা জানেন আমাদের 7টা মোর্চা আছে, যার মধ্যে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ মোর্চা। সেন্ট্রাল, রাজ্য, মণ্ডল, জেলা সব জায়গায় যুব মোর্চার অস্তিত্ব আছে, কমিটি আছে, এখানেও খুব ভালো কাজ করছে। তো সোনারপুর উত্তর 1 নম্বর মণ্ডল বলি, এটা আমরা ভৌগোলিকভাবে, ওরা ব্লাড ডোনেশন করছে। গরমের সময় আপনারা জানেন যে রক্তের টান থাকে, রক্ত পাওয়া যায় না, তো এমন একটা সময় ওরা করছে যেটা খুব ভালো সময় মানুষের সাপোর্টের জন্যে, এবং ওরা আজকে প্রায় 100 বেশি ডোনার টার্গেট করেছে। এটা একটা শুভ উদ্যোগ, আমাদের সকলেরই খুব ভালো লাগছে, আমরাও এর মধ্যে যুক্ত হয়ে থাকি সারাক্ষণই। তো ভালো সমাজের জন্য ভালো হলে তো ভালোই লাগে, তাই সমাজকে এটাই বার্তা দেবো। দেখুন, আমাদের মধ্যে রাজনৈতিক ব্যবধান থাকতে পারে, ধর্মের ব্যবধান থাকতে পারে, কিন্তু দেশ এবং সমাজের ক্ষেত্রে সবাইকে এক জায়গায় থাকতে পারে, যাকে আমরা বলি বেঁধে বেঁধে থাকতে হবে। দেখবেন আমাদের সবারই প্রিয় নেতৃত্ব উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মাননীয় যোগী আদিত্য যোগী মহারাজ বলেছিলেন যে বটোগে তো কাটোগে, তো বটনা নিয়ে সাথ রহনা হয়। তো একসাথে থাকাটা খুব জরুরি, বেঁধে বেঁধে থাকাটা জরুরি। আর এই সামাজিক অনুষ্ঠানগুলোর মাধ্যমে একসাথে থাকার একটা সুযোগ চলে আসে, যেটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। বারবার দুহাত দিয়ে এটাকে ধরে নিতে হবে, এটাই আমাদের বার্তা।
অমিত সর্দার,
আচ্ছা আচ্ছা, আপনি কি পদে আছেন?
এই মণ্ডলের এর আগের প্রাক্তন সভাপতি।
আচ্ছা, আজকে কি বলবেন এই রক্তদান শিবিরে এসে আপনার কেমন লাগছে?
দেখুন, প্রথমেই আমি নিজেও শোকের মধ্যে থাকলেও যে আগামী বিগত যে বিমান দুর্ঘটনা হয়েছে তাতে যারা গত হয়েছেন তাদের আত্মার প্রতি শান্তি কামনা জানাচ্ছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আর এই যে রক্তদান শিবির, এটা নিয়ে যে দেশের জন্য রক্ত দেখতেন আপনারা, রক্ত যাই দেওয়া হয় আমাদের দেশের মানুষের জন্যই, পাশের মানুষের জন্য, সবাই এই পরিষেবা, মানে রক্ত তো সাধারণত অভাবের মধ্যেই পড়ে মানুষ নিতে আসে, রক্ত গ্রহণ করে, কোনো দুর্ঘটনায় পড়লে তখনই রক্ত লাগে। সেটার জন্য যে সোনারপুর উত্তর ১ নম্বর মণ্ডলের যুব মোর্চা এত ভালো উদ্যোগ নিয়ে কাজটাকে করতে পারছে, তার জন্য এই মণ্ডলের যুব সভাপতি শুভজিৎ গিরি, জেলার যুব মোর্চার সম্পাদিকা রূপসা সিনহা, সুমন এবং আরও আমাদের যেসব ভাইরা আছে মণ্ডলের রবীন মণ্ডল, প্রত্যেককে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা শুধু জানাই না, তাদের জন্য প্রার্থনা করব তারা এরকম কাজে আরও আগামী দিন উদ্যোগী হোক এবং সাধারণ মানুষ প্রত্যেকটা কোণের দুর্দশা সাধারণ মানুষ যারা এই রক্ত তাদের যে স্বল্পতার জন্য যে পরিষেবার থেকে ব্যাহত হন, তারা যেন সেই পরিষেবাটা পান, এই কামনাই শুধু রাখছি। এবং প্রত্যেককে শুধু এই মণ্ডলের যুব মোর্চা না, সাথে মণ্ডলের সমস্ত মোর্চা এবং সাধারণ কর্মীবর্গ প্রত্যেককে আমি শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি।
আমার নাম কল্লোল দাস, আমি রাজ্য কালচারাল সেলের কনভেনার, কো কনভেনার।
আজকে এই দিনটা কিভাবে আপনি কি বলবেন?
রক্তদান জীবনদান মহান দান। আজকে এই প্রাকৃতিক প্রতিবন্ধকতা বা অন্যান্য প্রতিবন্ধকতা সত্ত্বেও সোনারপুর উত্তর ১ নম্বর মণ্ডল যুব মোর্চা যে উদ্যোগটা নিয়েছে তাদেরকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। এবং যেসব রক্তদাতারা আজকে রক্তদান করছেন তাদেরকেও আমি আমার তরফ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। এবং তারা শুধুমাত্র এই মহৎ উদ্যোগের সাথে নিজেদেরকে সামিল করছে না, আমাদের এই দেশের সাথে, দেশের যে সেলিব্রেশন চলছে অপারেশন সিঁদুর, তার সাথেও সামিল হয়েছে। অর্থাৎ কিনা তারা যেহেতু রাষ্ট্রবাদী চিন্তাভাবনায় দীক্ষিত এবং ভীষণভাবে সামাজিক ও মানবিক, তাই তারা স্বেচ্ছায় এখানে রক্তদান করছে। আমি সার্বিকভাবে আজকের এই রক্তদানের শুভেচ্ছা কামনা করি, ধন্যবাদ জানাই উদ্যোক্তাদের, ১ নম্বর মণ্ডল সোনারপুর উত্তর ১ নম্বর মণ্ডলের যুব মোর্চা।
এই শিবির থেকে ভারত মাতা ও দেশপ্রেমীদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
আমার নাম অরুণাভ মজুমদার।
এই রক্তদান শিবিরের সন্ধিক্ষণে কি বার্তা দেবেন?
দেখুন, রক্তদান শিবিরের প্রথম কথা হচ্ছে আমাদের এখানে রক্তদান শিবিরটা আপনি যদি দেখেন স্টেজের ওপরে বড় করে লেখা আছে দেশের জন্যে স্বেচ্ছায় রক্তদান। তো আমরা এই দেশমাতৃকার জন্য এই রক্তদান শিবির, এবং আপনারা জানেন যে গ্রীষ্মকালে সাধারণত প্রত্যেক বছর প্রতিটা ব্লাড ব্যাংকে রক্তের একটা স্বল্পতা দেখা দেয়। রক্তের যে অপ্রতুলতা, তার সেই অপ্রতুলতাকে মেটানোর জন্যে ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার শুভজিৎ, রূপসা যারা আমাদের ভাই বোনেরা আছে, তারা যে এই মহৎ উদ্যোগটা নিয়েছে, এই মহৎ উদ্যোগটা আমরা নিজেরা গর্বিত। আমরা এসে অলরেডি 60-65 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। আমাদের হিসেব এটা শতাধিক রক্তদাতা রক্তদান করবেন এই অনুষ্ঠানে। এটা একটা সত্যি রিমার্কেবল ব্যাপার। এই মণ্ডল, এই অঞ্চলে এটা একটা খুবই একটা ভালো বার্তা চারিদিকে যাচ্ছে বলে আমরা মনে করছি।
আমাদের সোনারপুর উত্তর ১ নম্বর মণ্ডলের এবছর এটা প্রথম বর্ষ। আমাদের এই রক্তদান শিবির করার একমাত্র লক্ষ্য হচ্ছে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষ যাতে এক ফোঁটা ব্লাড দিয়ে মানুষ যেন আবার পুনরায় তার জীবন ফিরে পায়। আপনারা কয়েকদিন আগে দেখেছেন পেহেলগাঁওতে যেভাবে হিন্দু সনাতনীদেরকে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদী যেভাবে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানে ঢুকে প্রত্যেকটা জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে, মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, সেই সেনাদের উদ্দেশ্যেই, সেই দেশের উদ্দেশ্যেই আজকের আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
বিশেষত এই রক্তদান শিবিরে আমাদের যুব সমাজ আমাদের সঙ্গে এগিয়ে এসছে, যুব সমাজ আমাদের সঙ্গে সমস্ত রকম হেল্প করেছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন এই মণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক সঞ্জয় সরকার মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের প্রেসিডেন্ট শুভজিৎ গিরি এবং আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি, যার কথা আপনারা শুনলেন একটু আগে, উনি পিতৃশোকে এখন আছেন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন এই মণ্ডলের প্রাক্তন যুব মোর্চার সভাপতি দিবাকর বিশ্বাস মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
উনি যেভাবে আমাদের সঙ্গে আছেন, সহযোগিতা করছেন এবং আমার সহযোদ্ধারা আমাদের সঙ্গে যেভাবে হেল্প করেছে, আমরা আশা করি
এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন
কতজন মিলে আপনারা এই?
আমরা যুব সহযোদ্ধা আর আমার মণ্ডলের কার্যকর্তা মোটামুটি আমরা 50 জন একত্রিত হয়ে আজকে এই রক্তদান শিবিরের আয়োজনটা করেছি। এখনও পর্যন্ত আমাদের প্রায় 70-এর কাছাকাছি রক্তদাতা রক্ত দিয়ে দিয়েছে এবং আমরা টার্গেট রেখেছিলাম আমাদের 100 জন রক্তদাতা রক্ত দেবে, কিন্তু এখন দেখছি 100 ছাড়িয়ে যাবে।
আমাদের যুব কার্যকর্তা পিনাকি রায় এবং মন্ডল কার্যকর্তা পিনাকি রায় এবং সন্টুদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এর জন্য আমি সাধারণ মানুষের কাছে, পথ চলতি মানুষের কাছে আমি কৃতজ্ঞ, বা আমার মণ্ডলের কাছে আমি কৃতজ্ঞ যে আমরা এরকম একটা বড় অনুষ্ঠান আজকের করে সাফল্যমণ্ডিত মনে করছি নিজেদেরকে।
সঞ্জয় দাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
এদিন নারী থেকে শুরু করে পুরুষ অসংখ্য মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে মঙ্গলের রিপোর্ট, সোনারপুর বার্তা।